ছাত্রছাত্রীরা আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর ওয়ান পেপারের তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রশ্নগুলি হল প্রতিহার রাজবংশের প্রতিষ্ঠাতা কে প্রথম নাগভট্ট তিনি অষ্টম শতাব্দীর প্রথম দিকে এই রাজবংশ প্রতিষ্ঠা করেন তার রাজধানী ছিল উজ্জয়িনী গুর্জরতরা কি গুর্জর প্রতিহাররা পাঞ্জাবের মধ্য দিয়ে অগ্রসর হয়ে রাজপুতনার অন্তর্গত যোধপুরে প্রথম বসতি স্থাপন করেছিল তাদের এই প্রথম বাসস্থানকে বলা হয় গুর্জরাত্রা এবং কালক্রমে গুর্জরাত্রা থেকে গুজরাট নামের উৎপত্তি হয়েছিল ত্রি শক্তিদ্বন্দ্ব কি অষ্টম শতাব্দীর শেষ ভাগে ভারতবর্ষে রাজপুতন গুর্জর প্রতিহার বাংলার পাল বংশ ও দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট বংশ খুব শক্তি সঞ্চয় করেছিল এই তিনটি শক্তি উত্তর ভারতের ক্ষমতার প্রতীক কনৌজের উপর আধিপত্য বিস্তারের জন্য পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত হয় উত্তর ভারতে আধিপত্য প্রতিষ্ঠার জন্য এই তিনটি শক্তির মধ্যে যে দীর্ঘস্থায়ী লড়াই হয়েছিল তা ত্রিশক্তি দ্বন্দ্ব নামে পরিচিত বৎসরাজ কে ছিলেন বৎসরাজ ছিলেন গুর্জর প্রতিহারদের একজন উল্লেখযোগ্য রাজা তিনি মালব ও রাজপুতনার গুর্জর প্রতিহারদের ঐক্যবদ্ধ করে নিজ আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন তিনি বাংলার পাল রাজা ধর্মপালকে পরাস্ত করেছিলেন গুর্জর প্রতিহারদের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন গুর্জর প্রতিহার রাজা রাজা রামভদ্রের পুত্র মিহিরভোজ বা প্রথম ভোজ প্রতিহারদের শ্রেষ্ঠ রাজা তার আমলে গুর্জর প্রতিহার শক্তি উন্নতির সর্বোচ্চ সীমায় আরোহণ করে তিনি সিংহাসনে বসেই গুর্জর প্রতিহারদের লুপ্ত গৌরব পুনরুদ্ধারে তৎপর হন মিহিরভোজের আমলের দুজন আরবীয় পর্যটকের নাম লেখো মিহিরভোজের আমলের আরবীয় পর্যটক আলমাসুদি ও সুলেমান তার রাজ্য পরিদর্শনে এসে ছিলেন এবং ভোজের শাসন ব্যবস্থা সামরিক প্রতিভা ও ধনবলের ভূয়সী প্রশংসা করেছিলেন আরবীয় পর্যটক সুলেমান গুর্জর দেশকে কি বলেছিলেন আরবীয় পর্যটক সুলেমান গুর্জর দেশকে বলেছিলেন জুজর এবং রাজার নাম লিখেছিলেন বরা সম্ভবত ভোজের আদি বরাহ উপাধিকে তিনি বরা বলে উল্লেখ করেছেন প্রতিহার বংশের শেষ পর্বের কয়েকজন নিপতির নাম লেখ গুর্জর প্রতিহার বংশের শেষ পর্বের কয়েকজন নিপতি হলেন মহিপাল দেবপাল বিজয়পাল রাজ্যপাল প্রমুখ কোন প্রতিহার রাজা কেন আদিবরাহ উপাধি নিয়েছিলেন গুর্জর প্রতিহার রাজ প্রথম ভোজ আদিবরাহ উপাধি নিয়েছিলেন সম্ভবত আরব আক্রমণের হাত থেকে সমগ্র ভারতবর্ষে রক্ষা করেছিলেন বলে প্রথম ভোজ আদিবরাহ উপাধি গ্রহণ করেছিলেন রাজশেখর কে ছিলেন তার লিখিত নাম লেখক প্রতিহার মহেন্দ্র পালের ছিলেন রাজশেখর তিনি কর্পী নাটক এবং কাব্য কাব্যমীমাংসা নামক সমালোচনা গ্রন্থ রচনা করেন অগ্নিকুল তত্ত্ব কি পৃথ্বীরাজ চৌহানের সভাপতি চাঁদবরদয় তার পৃথ্বীরাজ রশ কাব্যে জানিয়েছেন চৌহান পারমার গুহিল প্রতিহারদের উৎপত্তি হয়েছিল আবু পাহাড়ে অবস্থিত বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের জগাগ্নি থেকে এই তত্ত্বটির নাম অগ্নিকুল তত্ত্ব অধ্যাপক গৌরীশঙ্কর ওঝার লিখিত গ্রন্থের নাম লেখ অধ্যাপক গৌরীশঙ্কর ওঝার রাজপুত জাতির উত্থান সংক্রান্ত ইতিহাস আলোচনা করেছেন হিস্ট্রি অব রাজপুতনা গ্রন্থে প্রতিহার রাজ উপাধি কি ছিল আদি বরাহ সোমদেবের বিখ্যাত রচনা কোনটি ললিত বিগ্রহরাজ হলো সোমদেবের বিখ্যাত রচনা যেখানে তিনি চৌহান বংশীয় রাজা বিগ্রহরাজের প্রভূত প্রশংসা করেছেন তৃতীয় পৃথ্বীরাজ ছিলেন চৌহান বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন তৃতীয় পৃথ্বীরাজ অনেকে তাকে আদি মধ্য শ্রেষ্ঠ হিন্দু রাজা বলে অভিহিত করেছেন তাকে কেন্দ্র করেই বহু কিংবদন্তি রচিত হয়েছিল রাই কাকে বলা হতো তুর্কি ঐতিহাসিকরা চৌহান বংশীয় শাসক তৃতীয় পৃথ্বীরাজ কে বলেছিলেন রাইপিথরা। পিঠোরা চান্দেল্য বংশের রাজধানী কোথায় ছিল মাহবা অঞ্চলে অর্থাৎ খাজুরাহতে চান্দেল্য বংশের প্রতিষ্ঠাতা কে নানুক ধঙ্গ কে ছিলেন ধঙ্গ মহারাজাধিরাজ উপাধি গ্রহণকারী চান্দে প্রথম চান্দেল্য রাজা ছিলেন তার আমলেই খাজুরাহতে বিখ্যাত বিশ্বনাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল জিন্নাথ ও বৈদ্যনাথ মন্দিরও তার আমলে তৈরি হয়েছিল